আমাকে মার্ডার করবে, কেস না তুললে আমাকে মার্ডার করবে। পুরো প্রেশার কিক দিচ্ছে, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না। আমাকে বলতেছে যে তোকে যেখানে পাবো তোকে ডেট করে দিয়ে দেবো।
আচ্ছা,
আমরা কোনো রাজনীতি করি না। তো কয়েকদিন আগে আমাদের পানিশালা অঞ্চলে দুয়ারে সরকার হয়েছে, তো ওখানে মাইকিং করে বেড়াইছে যে যারা যারা লক্ষীর ভান্ডারে টাকা পায়, হ্যাঁ, আবার পুনরায় কাগজ জমা দিতে লাগবে, 100 টাকা করে দিতে লাগবে। তা আমি এটা নিয়ে একটু প্রতিবাদ করছি। হ্যাঁ, এগুলো তারপর ওখানে অনেক ক্যাসাল কাজি হয়েছে, তারপরে এগুলো ভিডিওটা আমি ভাইরাল করে দিছি। তারপর থেকে আমাকে মারার হুমকি দিচ্ছে। এরপরে আমি কোতোয়ালি থানায় এসপি অফিসেও লিখিত অভিযোগ করেছি। হ্যাঁ, এরপরে কী করলো, কালকে আমাকে হরিণচড়ায় আটকালো, আটকে বললো যে যদি অভিযোগ না তুলিস তাহলে তোকে আমরা প্রাণে মারা হুমকি, মানে আমাকে মার্ডার করে দিবে। তাই এখন আমি বাধ্য হয়ে আজকে ডিএম অফিসে অভিযোগ দায়ের করলাম।
কারা এরা, কারা?
এরা আমাদের পানিশালা অঞ্চলের প্রধানের স্বামী আর হচ্ছে এই সভাপতি মুজিবুর রহমান।
তারা কোন দলের? কোন দলের?
তারা তৃণমূলের।
এখন কি
আমাকে পুরো প্রেশার কিক দিচ্ছে, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না। আমাকে বলতেছে যে তোকে যেখানে পাবো তোকে ডেট করে দিয়ে দেবো।
আচ্ছা,
কালকে হরিণচড়ায় আমার বাইকের চাবি নিয়ে নিয়েছে, হ্যাঁ, তারপর মোবাইল নিয়ে এসে, তারপর অনেক ক্যাসাল কাজিয়ে করার পরে তারপর আমি ওই জিনিসগুলো ওনাদের কাছে উদ্ধার করে নিয়েছি। আর আমাদেরকে দেয় না, আমাকে বলে যে যতদিন কেস তুলবি না ততদিন অবধি, হ্যাঁ, তোর পুরো প্রেশার কিক হবে।
মানে কি হুমকি দিচ্ছে?
আমাকে মার্ডার করবে, কেস না তুললে আমাকে মার্ডার করবে।
এখন কি করলেন এখন?
এখন আমি ডিএম সাহেবের এখানে অভিযোগ দায়ের করলাম। হ্যাঁ, ইনাকে ব্যাপারটা জানাইলাম, এখন দেখি ইনি কী করেন।
আপনার বাইকটা কি দিয়েছে?
হ্যাঁ, পরে ক্যাসাল কাজি করে নিয়েছি, আমাকে দিতে চাইনি। পরে অনেক ক্যাসাল কাজি করার পরে অনেক লোকজন জোট হচ্ছে ওখানে। হ্যাঁ, তারপর লোকজন বলছে যে দিয়ে দাও দিয়ে দাও, তারপর দিয়েছি।
পরে আজকে কীভাবে আসলেন?
আজকে আমি কোনো রকমই কুচবিহারে আসলাম, এসে এখন যে আমি বাড়ি কীভাবে যাব আমি নিজে বলতে পারছি না।
আপনি কি কোনো দলের সাথে যুক্ত আছেন?
না না, আমি কোনো রাজনীতি করি না, আমি সাধারণ।
কালকে কখন হয়েছিল ঘটনাটা?
কালকে সকাল 11টার দিকে,
দিকে।
11টার দিকে।
আপনার নাম?
আমার নাম সিরাজুল।
আপনার নাম? আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি 4 নং বাজার, পানিশালা অঞ্চলে।
কি কাজ করেন আপনি?
আমি ডেলিভারি বয়।
হুমকি দিচ্ছে তারা কে, মানে কি নাম তাদের?
তাদের নাম হচ্ছে মজিবুর রহমান, হ্যাঁ, ও অঞ্চল সভাপতি, আর প্রধানের হাজব্যান্ড মুন্না, ও হচ্ছে প্রধানের হাজব্যান্ড পানিশালা অঞ্চলে। ওনারা আমাকে হুমকি দিচ্ছে যে অভিযোগ যদি না তুলিস, হ্যাঁ, আমাকে আজকের দিন টাইম দিয়েছে সোমবার, যে সোমবারের মধ্যে অভিযোগ না তুললে, হ্যাঁ, মঙ্গলবারের দিনেই তোকে শেষ করে দেবো, এটাই বলছে।
আর কে কে ছিল?
ওনারা দুইজনেই ছিল, এভাবে বলছে আমাকে। এখন আমি বাধ্য হয়ে আজকে এখানে আসলাম ডিএম অফিসে।
প্রশাসন ডিএম সাহেব কি জানালেন কি?
ইনি বললেন যে ব্যাপারটা আমরা দেখি, যতটুকু ইয়ে করা যায় আমরা করতেছি, এটাই আমাকে বললেন।
কোচবিহারে অত্যাধুনিক ডিজাইন সমৃদ্ধ মহিলাদের kurti, lehenga, blouse, falls, pico, churidar, school dress থেকে শুরু করে আধুনিক ডিজাইনের যে কোনো পোশাক সুলভ মূল্যে তৈরি করতে হলে যোগাযোগ করুন মডার্ন লেডিস টেলারে। আমাদের ঠিকানা ভবানীগঞ্জ বাজার মধ্যস্থ RN road bylane, নতুন মসজিদের দ্বিতলে। Proprietor Mokshedul Haque. Phone number 7।
477331046 নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।